আমি দু হাজার চব্বিশের কোনো একটা ভিডিওতে বলেছিলাম এই রাশির যখন কোনো কিছু ভালো হওয়ার থাকে তখন সর্বদিক থেকে এদের কিন্তু ভালো হতে থাকে, আবার যখন কিছু খারাপ হওয়ার থাকে না সর্বদিক থেকেই এদের কিন্তু খারাপ হতে শুরু করে। মানে মান যায়, অপমানিত হতে হয়, মানসিক কষ্ট পেতে হয়, শারীরিক কষ্ট পেতে হয়, ফাইন্যান্সিয়াল কষ্ট পেতে হয়, কর্মক্ষেত্রে কষ্ট পেতে হয়, বিজনেস ক্ষেত্রে কষ্ট পেতে হয়, সম্পর্কে কষ্ট পেতে হয়। মানে খারাপ যখন হওয়া শুরু হয় তখন সর্বদিকে এদের খারাপ চলে। আবার এই খারাপটা যখন কিন্তু ভালোর দিকে ট্রানজিট করে তখন কিন্তু সব দিকেই এদের কিন্তু ভালো হতে শুরু করে, সর্বদিকে ভালো হতে শুরু করে। কোনো একটা নির্দিষ্ট দিক যে এদের ভালো হলো বাদ বাকিগুলো খারাপ থাকলো এমন নয়, ভালো হওয়ার যখন জায়গা আসবে তখন সর্বদিক থেকেই এদেরকে কিন্তু ভালো হতে থাকে। এখন কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ভালো হওয়ার দোরগোড়ায় দাঁড়িয়ে আছেন। দোরগোড়ায় কেন বললাম, কেন বললাম না যে আপনারা ভালো সময় আপনাদের জীবনে চলে এসেছে, সেটা নিয়ে ভিডিওতে অবশ্যই আলোচনা করব। কিন্তু তার আগে বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে বলে দিই, এটা এপ্রিল দু হাজার পঁচিশের রাশিফলের ভিডিও এবং এখন থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অবশ্যই এপ্রিল দু হাজার পঁচিশে দু তিনটে প্রতিকার মেনে চলতে পারলে আমার মনে হয় ভালো ফলাফল আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রাপ্ত হবে। আগে সেই প্রতিকারের জায়গাগুলো বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু দেখে নেওয়ার চেষ্টা করি। নাম্বার ওয়ান, দেখুন রিসেন্ট কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শনি ঢাইয়ার যে পর্ব বা আড়াই বছরের শনি ঢাইয়ার যে পর্ব সেটা কিন্তু সদ্য সদ্য সমাপ্ত ঘটেছে। তার মানে এখন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা সমস্যা তো প্রচুর রয়েছে, কিন্তু এখন সমাধানের দিকে যেতে হবে। তার মানে সমাধানের রাস্তায় বৃশ্চিককে যদি যেতে হয় তার মানে এই মুহূর্তে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের হনুমানজির আরাধনা এবং হনুমান চালিসার পাঠ অবশ্যই কিন্তু প্রয়োজন থাকবে এবং জাতক জাতিকারা নির্বিশেষে সবাই কিন্তু পাঠ করার চেষ্টা করবেন। সময় না পেলে একবার করবেন, সময় পেলে তিনবার করবেন, আরো বেশি সময় পেলে এগারো বার করবেন। তো আপনার হাতে যতটা সময় থাকবে ততটাই আপনি করার চেষ্টা করবেন, কিন্তু অন্তত পক্ষে একবার করে প্রতিদিন কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা হনুমান চালিসা কিন্তু পাঠ করার চেষ্টা করবেন। দ্বিতীয় যে জায়গা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য বলবো, দেখুন বৃশ্চিকের ক্ষেত্রে সব থেকে বড় সমস্যা কোথায় বলুন তো, প্রচন্ড আবেগপ্রবণ রাশি, প্রচন্ড আবেগ থাকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মধ্যে। তার মানে দ্বিতীয় যে প্রতিকার বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের করা উচিত, এই মুহূর্তে সূর্যদেবকে কিন্তু জল দান করা উচিত, সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য দেওয়া উচিত। তার তাহলে অনেক ক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কিন্তু মানসিক যে কনফিডেন্স সেটা পাবেন এবং এই আবেগের যে জায়গা বা আবেগের তাড়নায় কোনো কিছু করে ফেলা, এই রকম জায়গাগুলো থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অত্যন্ত অত্যন্ত ভালো ফল সেটা কিন্তু প্রাপ্ত করবেন। আবারও বলছি, সদ্য সদ্য ঢাইয়া শেষ হয়েছে, তার মানে ফাইন্যান্সিয়াল ট্রাভেল কিছু রয়েছে। তাহলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে উচিত আপনার শোবার ঘরে একটা কাঁচের বাটিতে কিন্তু জল নিয়ে তার মধ্যে কিন্তু গোলাপের কিছু পাপড়ি রেখে দেওয়ার চেষ্টা করুন। এইতে দেখবেন ফাইন্যান্সিয়ালি যেমন আপনার কিছু সমস্যা মিটবে, তার পাশাপাশি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মানসিকভাবে যে নেগেটিভিটি রয়েছে বা মানসিক ক্ষেত্রে শনির ঢাইয়ার কারণে যে নেগেটিভিটি গুলো তৈরি হয়েছিল তার থেকে কিন্তু আস্তে আস্তে পজিটিভ অনেক এনার্জি আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রাপ্ত হবে। চলুন এবার মূল আলোচনার মধ্যে প্রবেশ করি যে এপ্রিল দু হাজার পঁচিশ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কেমন থাকবে, নক্ষত্র ভিত্তিক আলোচনা করব, ভীষণ ইম্পর্টেন্ট আলোচনা হতে চলেছে, সঙ্গে থাকবেন। নমস্কার, জয় মা তারা। প্রথমেই বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে কিন্তু স্বাস্থ্য রিলেটেড জায়গা নিয়ে আলোচনা করব। তো প্রথমেই বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে বলে দিই, দেখুন হেলথ রিলেটেড জায়গায় হ্যাঁ অনেক সমস্যা কিন্তু এই আড়াই বছরে বৃশ্চিকের তৈরি হয়েছে এবং সব থেকে মেজর পার্টের যে সমস্যা সেটা হচ্ছে হেলথ বা হেলথের দিকে যেটা বলতে হয় সেটা হচ্ছে লোয়ার অ্যাবডোমেন, পেটের যে সমস্যা। এই পেটের সমস্যা নিয়ে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা লাস্ট আড়াই বছরে তো কষ্ট পেয়েছেনই, তার মধ্যে যেটা নিয়ে কষ্ট পেয়েছেন শরীরের নিচের অংশে কিন্তু বিভিন্ন রকম সমস্যা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের তৈরি হয়েছে। কারোর ক্ষেত্রে ব্যথা যন্ত্রণা, তো কারোর ক্ষেত্রে ইনফেকশন, তো কোনো না কোনো শরীরের নিচের পাটে কিন্তু সমস্যা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের তৈরি হচ্ছিল। যদি এপ্রিল দু হাজার পঁচিশকে আমি দেখি তাহলে সেভেন্থ হাউসে বৃহস্পতি মার্গী গতিতে অবস্থান করছে এবং তার সঙ্গে শনিদেব এর কিন্তু ফোর্থ হাউসে এবং তার সঙ্গে আপনাদের থার্ড হাউসের লর্ড সে কিন্তু চলে গেল কোথায় আপনাদের এখন এই মুহূর্তে ফিফথ হাউসের ওপরে, এবং ফিফথ হাউসে রাহু অবস্থান করছে, ফিফথ হাউসে বুধ, শুক্র এবং তার সঙ্গে শনিদেব এবং তার সঙ্গে রবিও কিন্তু অবস্থান করবে। আর লগ্নপতি মঙ্গল সে কিন্তু অল ওভার মানে পুরো মাসটাই সে কিন্তু অবস্থান করবে কোথায় না আপনাদের নাইন্থ হাউসের ওপর কর্কট রাশিতে নিচস্থ হয়ে। এখন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পুরনো রোগ ভোগ থেকে কিন্তু মুক্তি পাওয়ার সময়। যে সকল জাতক জাতিকা বৃশ্চিকের রয়েছেন যারা পুরনো রোগ ভোগ নিয়ে প্রচুর দুশ্চিন্তার মধ্যে ছিলেন, পুরনো রোগ নিয়ে যারা কিন্তু প্রচুর কষ্ট পাচ্ছিলেন, যে দুটো সমস্যার কথা আমি বললাম সেই রকম সমস্যাও যদি আপনার থাকে, এই সমস্যাগুলো থেকে নিজেকে কিন্তু মুক্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কিন্তু করে উঠতে পারবেন। কিন্তু সতর্ক থাকতে হবে কিছু জায়গায় বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে শরীর সংক্রান্ত পাটে। যেমন প্রথম যে জায়গাটা নিয়ে সতর্ক থাকতে হবে সেটা হচ্ছে যাদের মাইগ্রেন সংক্রান্ত সমস্যা আছে তাদের ক্ষেত্রে কিন্তু সতর্ক থাকার বিশেষ প্রয়োজন সেটা কিন্তু থাকবে। ইএনটি রিলেটেড সমস্যাগুলো থেকে কিন্তু সচেতন থাকা উচিত বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। দ্বিতীয়ত বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে বলবো চোখের কিন্তু কোনো সমস্যা, মুখের ভেতরের কিন্তু কোনো সমস্যা এই মুহূর্তে কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অবশ্যই একটু কষ্টের কারণ সেটা কিন্তু হয়ে দাঁড়াতে পারে। আমি যখন বললাম আপনাদের ক্ষেত্রে কিন্তু পেটের বিভিন্ন রকম সমস্যার সমাধান হবে, এখন কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা খাওয়া দাওয়ার ক্ষেত্রে কিন্তু একটা লিমিটেশন, একটা ডিসিপ্লিন অবশ্যই কিন্তু মেনটেন করার চেষ্টা এপ্রিল দু হাজার পঁচিশে কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। তাহলেই দেখবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এই ভালো হওয়ার যে দোরগোড়ায় আপনারা দাঁড়িয়েছিলেন, তার মানে শরীর নিয়ে কিন্তু ভালো হওয়ার দোরগোড়াটা আপনারা কিন্তু হাসতে হাসতে পেরিয়ে চলে যাবেন। হেলথের জায়গা যদি পারিবারিক ক্ষেত্রে বলতে হয় তাহলে হ্যাঁ, শনির ফোর্থ হাউসে অবস্থান, পরিবারের মানুষকে নিয়ে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বহু সমস্যা তৈরি হয়েছিল লাস্ট আড়াই বছরে। হয় মা, না হলে স্পাউস, না হলে সন্তান, না হলে বাবা, কেউ না কেউ কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু সমস্যার কারণ হয়ে দাঁড়াচ্ছিল। এখন কিন্তু এপ্রিল দু হাজার পঁচিশে শনিদেব যখন পঞ্চমে সঞ্চার করে চলে গেলেন এবং লগ্নপতি যখন আপনাদের অষ্টম ভাব ছেড়ে দিয়ে নবম ভাবে সঞ্চার করে গেলেন এবং দেবগুরু বৃহস্পতি আপনার কিন্তু সেভেন্থ হাউসকে কানেক্ট করে বসে রইল। তার মানে কোথাও গিয়ে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পারিবারিক অল ওভার সমস্যার সমাধান সেটা কিন্তু প্রাপ্ত হবে। তবে আমি একটা দিকে কিন্তু সাজেশন দিতে পারি, সেটা হচ্ছে বাবার শরীর স্বাস্থ্য নিয়ে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু এখন একটু সচেতন অবশ্যই অবশ্যই থাকা উচিত। মায়ের শরীর স্বাস্থ্য জায়গা কিন্তু আগের থেকে কম্পারেটিভ অনেক ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু তৈরি করে দেবে। এখনো কিন্তু সন্তান পাটে কিছুটা কিন্তু সতর্ক বৃশ্চিককে থাকতে হবে হেলথ নিয়ে, কারণ পঞ্চমে কিন্তু অবস্থান করছে রাহু এবং শনি অবস্থান করবে মে মাসের কিন্তু মোটামুটি আঠারো তারিখ পর্যন্ত সময়। তার মানে মানে পুরো এপ্রিল মাসটা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের উচিত সন্তানের ব্যাপারে বা সন্তানের হেলথ নিয়ে কিন্তু একটু সচেতন অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা করবেন। স্পাউসের শরীর স্বাস্থ্য এখন কিন্তু কম্পারেটিভলি বেশ কিছু ভালো ফলাফল বৃশ্চিকের জন্য কিন্তু তৈরি করবে। দেবগুরু বৃহস্পতি সেভেন্থ হাউসে মার্গী গতিতে রয়েছেন এবং এখানে থেকেই কিন্তু মে মাসে তিনি ট্রানজিট করে চলে আসবেন আপনার অষ্টম ভাবের ওপরে। তার মানে এপ্রিল দু হাজার পঁচিশে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য আপনাদের দেখবেন এখন কিন্তু স্পাউসের হেলথের কিন্তু ইমপ্রুভমেন্ট আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করবেন। তাহলে নক্ষত্র কি বলছে? নক্ষত্র বলছে যদি আপনি বিশাখা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, খাওয়া দাওয়ার ক্ষেত্রে কিন্তু একটু কন্ট্রোল আপনার কিন্তু করা উচিত, কারণ না হলে কিন্তু এখন আপনি অতিরিক্ত মোটা হয়ে যেতে পারেন। এই জায়গাটা কিন্তু একটু নজর রেখে চলতে হবে বিশাখা নক্ষত্রের মানুষকে। এবং তার সঙ্গে বিশাখা নক্ষত্রের মানুষের যারা কিন্তু এজেড মানুষ রয়েছেন তাদেরকে কিন্তু বলবো কিডনি, লিভার এইরকম সংক্রান্ত জায়গায় যদি আপনাদের কোনো সমস্যা থাকে অবশ্যই প্রপারলি কিন্তু ডক্টরকে দেখিয়ে মেডিসিনটা কিন্তু নেওয়ার চেষ্টা করবেন। যে বিশাখা নক্ষত্রের মানুষের পারিবারিক হেলথের জায়গা কিন্তু অত্যন্ত ভালো থাকছে। তবে বিশাখা নক্ষত্রের মানুষকে বলবো বাবার শরীর স্বাস্থ্য নিয়ে সচেতন বিশেষভাবে থাকার চেষ্টা করবেন। মা এবং স্পাউসের হেলথের জায়গা যথেষ্ট ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করবে। অনুরাধা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে চলে আসি। দেখুন, প্রথমেই বলে দিই, অনুরাধা নক্ষত্রের মানুষের প্রবল দুশ্চিন্তা তৈরি হয়েছিল কাকে নিয়ে না স্পাউসকে নিয়ে। স্পাউসের বিভিন্ন রকম সমস্যায় কিন্তু অনুরাধা নক্ষত্রের মানুষকে প্রচুর দুশ্চিন্তা করতে হচ্ছিল। সেই দুশ্চিন্তা এখন কিন্তু মিটতে চলেছে অনুরাধা নক্ষত্রের মানুষের। আপনার শরীর স্বাস্থ্যের জায়গায় অনুরাধা নক্ষত্র যদি আপনার হয়ে থাকে অবশ্যই এই মুহূর্তে কিন্তু সুগার রিলেটেড সমস্যা, হাই ব্লাড প্রেশার সমস্যা এবং এটা যদি ফ্র্যাকচুয়েশন কোনো সমস্যা থাকে সে ব্যাপারে কিন্তু সতর্ক আপনি কিন্তু অবশ্যই থাকার চেষ্টা করবেন। এই মুহূর্তে খাওয়া দাওয়ার ক্ষেত্রে কিন্তু ডিসিপ্লিনটা অনুরাধা নক্ষত্রের মানুষের বিশেষ প্রয়োজন সেটা কিন্তু থাকতে চলেছে। তার পাশাপাশি অনুরাধা নক্ষত্রের মানুষের এই মুহূর্তে যেটা করতে হবে সেটা হচ্ছে শারীরিক ক্ষেত্রে শারীরিক অ্যাক্টিভিটিস কিন্তু কিছুটা বৃদ্ধি করার প্রয়োজন সেটা কিন্তু থাকতে চলেছে। পারিবারিক হেলথের জায়গায় কিন্তু বাবার শরীর স্বাস্থ্যের জায়গায় একটু নজর রাখবেন, মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু ভালো ফলাফল দেবে এবং তার সঙ্গে স্পাউসের হেলথ কিন্তু আগের তুলনায় বেশ দুশ্চিন্তা মুক্ত আপনাকে করছে। সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গাও কিন্তু ভালো থাকবে অনুরাধা নক্ষত্রের মানুষের। জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে এই সময় যেটা বলে দিই, মুখের বিভিন্ন রকম সমস্যা, ইএনটি জনিত সমস্যা, এই জায়গাগুলো থেকে কিন্তু একটু খেয়াল আপনাকে রেখে চলতে হবে। তবে শরীরের নিচের পাটে যেটা জ্যেষ্ঠা নক্ষত্রের সমস্যা হচ্ছিল, ব্যথা যন্ত্রণার সমস্যা, শরীর শিরায় টান ধরার মতন সমস্যা, ইনফেকশন রিলেটেড সমস্যা, এই সমস্যাগুলো থেকে কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ নিজেদেরকে অনেকটা মুক্ত করে আনতে পারবেন এবং এই মুহূর্তে জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ মানসিকভাবেও কিন্তু অনেকটা কনফিডেন্স সেটা কিন্তু প্রাপ্ত করবেন। পারিবারিক ক্ষেত্রে যদি বলতে হয়, হ্যাঁ কিছু ক্ষেত্রে কিন্তু আপনার সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু দুশ্চিন্তা অবশ্যই তৈরি হতে পারে, কিন্তু স্পাউস এবং তার সঙ্গে কিন্তু আপনার মায়ের শরীর বাবার শরীর স্বাস্থ্যের জায়গা কম্পারেটিভলি ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হতে চলেছে। এবার বৃশ্চিকের জন্য যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রের জায়গা বা চাকরি ক্ষেত্রের জায়গা। তো লাস্ট আড়াই বছর বৃশ্চিককে বললাম যে চাকরি গেল, মান গেল, সম্মান গেল, সব গেল, কিন্তু এই আড়াই বছর পরের পরিস্থিতিটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। তার কারণ এখন যা প্ল্যানেট পজিশন বৃশ্চিকের ক্ষেত্রে রয়েছে তাতে দেখা যাচ্ছে কর্মক্ষেত্রে যদি বলতে হয়, কারণ লগ্নপতি মঙ্গল পুরো মাস অবস্থান করবে নাইন থাউজেন্ড নিচস্থ অবস্থায়, টেন থাউজেন্ড লস কোথায় থাকছে? টেন থাউজেন্ড লস পঞ্চম ভাবে থাকছে। শনির সঙ্গে অবস্থান করবে, রাহুর সঙ্গে অবস্থান করবে এবং সেখানে থাকবে কে? বুধ, শুক্র, এই এতগুলো প্ল্যানেটের সঙ্গে রবিও কিন্তু সেখানে অবস্থান করছে। আপনাদের একাদশে কিন্তু কেতুর অবস্থানটা পুরো এপ্রিল মাস থাকছে। এখান থেকে আপনি যদি একটুখানি চিন্তা ভাবনা করেন যে তার মানে তেরো তারিখ পর্যন্ত সময়, যতদিন না বৈশাখ মাস পড়ছে, রবির সঞ্চার যতক্ষণ না আপনার ষষ্ঠ ভাবের উপর আসছে ততদিন পর্যন্ত সময় কর্মক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু বেশ কিছু রেকগনিশন সেটা কিন্তু প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। এবং তার পাশাপাশি যেটা হবে, এখন কিন্তু কর্মক্ষেত্রে আপনার কিন্তু ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্টের জায়গা কিন্তু ভীষণ ভালো হওয়ার একটা জায়গা তৈরি হচ্ছে। এর পরবর্তী ক্ষেত্রেও কিন্তু আপনাদের ক্ষেত্রে যেটা তৈরি হতে দেখা যাবে সেটা হচ্ছে কর্মক্ষেত্রে বিশেষ কিছু কিন্তু আপনার দায়িত্ব সেটা কিন্তু বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা থাকছে। কর্মের ক্ষেত্রে কিন্তু বিশেষ কিছু পরিবর্তন ঘটার একটা সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হতে চলেছে। এবার তেরো তারিখের পরের সিনারিও যদি দেখা যায়, যখন বৈশাখ মাস পড়বে, রবি যখন সঞ্চার করে আসবে কোথায় না আপনার ষষ্ঠ ভাবের ওপরে, তার মানে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সেই সময় থেকে কর্ম পরিবর্তনের যে ইচ্ছাটা আপনার মনের মধ্যে কাজ করছিল, যে প্রচেষ্টাটা আপনি চালাচ্ছিলেন, সেখানে কিন্তু একটা অত্যন্ত ভালো ফলাফল আপনাদের জন্য তৈরি হতে চলেছে। এবং তাই নয়, এই সময় বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা দীর্ঘদিন ট্রান্সফারের জন্য অবস্থান করছিলেন, ট্রান্সফারের জন্য যারা কিন্তু বসেছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো ফলাফল তৈরি করবে। এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে যে অন্যায়ের শিকার আপনি হয়েছিলেন, এটা ডিটেলসে আমি বললাম না, যদি অন্যায়ের শিকার আপনি কিছু হয়ে থাকেন সেখান থেকে একটা ভালো ফলাফল আপনি কিন্তু অবশ্যই এক্সপেক্ট করতে পারেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকারা চাকরি সংক্রান্ত জায়গায় আপনি যদি থেকে থাকেন। ডিভিশনের ক্ষেত্রে যদি বলতে থাকি তাহলে কিন্তু অবশ্যই বলতে হবে যারা বেসরকারি ক্ষেত্রে চাকরি করছেন, যে কোনো ক্ষেত্রে যারা কিন্তু বিভিন্ন রকম ধরুন যে কোনো সিকিউরিটি এজেন্সিতে যারা কিন্তু চাকরি করছেন, যারা বিভিন্ন রকম মাইক্রো ফাইন্যান্স রিলেটেড জায়গায় যারা চাকরি করছেন, ব্যাংকিং ক্ষেত্রে যারা কিন্তু চাকরি করছেন, বা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা কিন্তু বিভিন্ন ক্ষেত্রে ম্যানেজমেন্ট রিলেটেড জায়গায় যারা কিন্তু চাকরি করছেন, অনেক ক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা কিন্তু বিভিন্ন রকম টেকনিক্যাল বিভাগে যারা কিন্তু চাকরি করছেন, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু উন্নতির জায়গা এখানে কিন্তু তৈরি হবে। যারা কিন্তু টার্গেট ওরিয়েন্টেড জবের ক্ষেত্রে রয়েছেন তারাও কিন্তু টার্গেট অ্যাচিভ এপ্রিল দু হাজার পঁচিশে কিন্তু করতে পারছেন। যারা কিন্তু সরকারি ক্ষেত্রে চাকরি করছেন, প্রথমেই প্রশাসনিক বিভাগটা দেখতে হবে, কারণ এই মুহূর্তে নাইন্থ হাউসে কিন্তু মঙ্গল অবস্থান করছে এবং একাদশে কেতু রয়েছে, শনি শনি রাহুর সঙ্গে যুক্ত হয়ে পঞ্চমে অবস্থান করছে। তার মানে প্রশাসনিক দপ্তরে যারা চাকরি করছেন, পুলিশে যারা চাকরি করছেন, বিভিন্ন রকম সিআরপিএফ এ বা বিএসএফ এ যারা চাকরি করছেন, এই সকল জায়গায় যারা চাকরি করছেন, প্রত্যেকের জন্য সিনারিওটা কিন্তু বেটার হতে চলেছে। তবে এই সময় আপনাদেরকে কিন্তু একটু সতর্কও থাকা প্রয়োজন অবশ্যই অবশ্যই থাকবে।
দ্বিতীয়ত কিন্তু এখানে বলবো যারা শিক্ষকতার বিভিন্ন রকম প্রফেশনের মধ্যে রয়েছেন, যারা কিন্তু সরকারি ক্ষেত্রে চাকরি করছেন, কোনো কর্পোরেশন রিলেটেড জায়গায়, কোনো ডেটা ম্যানেজমেন্টে যারা কিন্তু চাকরি করছেন সরকারি ক্ষেত্রে, প্রত্যেকের জন্য কিন্তু এই সময় ভালো ফলাফল আপনাদের জন্য তৈরি হবে। সরকারি ব্যাংক বা পোস্ট অফিস জাতীয় জায়গায় যারা কিন্তু চাকরি করছেন তাদের জন্য কিন্তু ভালো ফলাফল অবশ্যই বৃশ্চিক রাশির চাকরি ক্ষেত্রে কিন্তু অপেক্ষা করে রয়েছে। এখানে নক্ষত্র যদি বলতে হয় তাহলে বিশাখা নক্ষত্রের মানুষকে কিন্তু এখানে বলবো আপনাদের চাকরির ক্ষেত্রে কিন্তু বেশ কিছু উন্নতি সেটা কিন্তু পরিলক্ষিত হতে চলেছে। এবং শুধু তাই নয়, বিশাখা নক্ষত্রের মানুষের দীর্ঘদিন যদি আপনি কর্মক্ষেত্রে বিশেষ অপমানজনিত সমস্যার মধ্যে থেকে থাকেন বা আপনি যদি প্রপারলি রেকগনিশন না পান, সেই রেকগনিশন কিন্তু এখন প্রাপ্ত হওয়ার সম্ভাবনা বিশাখা নক্ষত্রের মানুষের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। অনুরাধা নক্ষত্রের মানুষকে বলবো এই মুহূর্তে কর্ম পরিবর্তনের যে আশা সেটা কিন্তু আপনার পূরণ হতে পারে, কর্মের স্থান পরিবর্তনের একটা সম্ভাবনা সেটা কিন্তু আমরা পরিলক্ষিত করতে পারছি। ডিপার্টমেন্টাল উন্নতি এবং তার সঙ্গে সঙ্গে আপনার কিছু ফাইন্যান্সিয়াল গ্রোথ সেটাও কিন্তু প্রাপ্ত হতে পারে যদি আপনি বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্রের মানুষ কিন্তু হয়ে থাকেন। জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষের বলার কিছু নেই, কারণ জ্যেষ্ঠা নক্ষত্রের বহু মানুষ জবলেস সিচুয়েশনে বসে আছে, আমি জানি। তাদের ক্ষেত্রে কিন্তু বলবো এই এপ্রিল দু হাজার পঁচিশ হচ্ছে প্রপারলি কিন্তু জব প্রাপ্তির সময়। যারা জবলেস সিচুয়েশনে জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ আছেন তাদের কিন্তু জব প্রাপ্তির একটা সম্ভাবনা এই সময় তৈরি হবে। জবের ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন এই মুহূর্তে কিন্তু ঘটার একটা সম্ভাবনা জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষের থাকবে, অবশ্যই সেটা কিন্তু পজিটিভ দিকে। জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষের এই মুহূর্তে বাড়ি থেকে দূরবর্তী স্থানে কর্মপ্রাপ্তি বা বাড়ি থেকে দূরে যারা কর্ম করছেন তাদের জন্য কিন্তু বিশেষ কিছু উন্নতির জায়গা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। এবার বৃশ্চিকের ক্ষেত্রে চলে আসবো কোথায় না বিজনেস ক্ষেত্রের জায়গায়। দেখুন, দেবগুরু বৃহস্পতি লাস্ট এক বছর ধরে কিন্তু আপনার সেভেন্থ হাউসকে কানেক্ট করে বসে আছে। তার মানে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা লাস্ট এক বছরও বিজনেস ক্ষেত্রে কিছু করতে পারেননি, তার কারণ ফোর্থ হাউসে শনির অবস্থান কিন্তু কোথাও না কোথাও এবং পঞ্চমে রাহু কোথাও না কোথাও বিজনেস ক্ষেত্রে কিন্তু প্রপারলি ইন্টালেকচুয়াল লেভেল বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু কাজ করছিল না। বিজনেস ক্ষেত্রে যে বুদ্ধিটা আপনার দরকার বা ইনস্ট্যান্ট যে ডিসিশনটা নেওয়ার দরকার, এই ডিসিশনগুলো ঠিক কিন্তু আপনার সাপেক্ষে যাচ্ছিল না, আপনার বিপক্ষে চলে যাচ্ছিল। এই যে জায়গাগুলো ছিল, এই জায়গাগুলো থেকে বৃশ্চিক কিন্তু এবার বিজনেস ক্ষেত্রে নিজেদেরকে মুক্তি করতে পারবেন, কারণ শনি আবারও পঞ্চম ভাবে কিন্তু সঞ্চার করে গেল, নাইন্থ হাউসে কিন্তু মঙ্গল অবস্থান করে বসে রইল, একাদশে কেতু কিন্তু বসে রইল এবং বৃহস্পতি সেভেন্থ হাউসকে কানেক্ট করে বসে রইল। রবি তেরো তারিখের পর থেকে পঞ্চম থেকে ষষ্ঠ ভাবে কিন্তু সঞ্চার করে উচ্চস্থ হয়ে যাচ্ছে। তাহলে একটা জায়গা এখানে যদি দেখা যায় তাহলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে ইন্টালেকচুয়াল লেভেল কিন্তু বেশ ভালো থাকার একটা জায়গা তৈরি হচ্ছে। প্রপারলি কিন্তু এই মুহূর্তে আপনি ডিসিশন নিতে পারবেন এবং ডিসিশনটা কিন্তু আপনার এগেনস্টে না গিয়ে আপনার সাপেক্ষে আসার সম্ভাবনা কিন্তু অত্যন্ত অত্যন্ত বেশি পরিমাণে সেটা কিন্তু থাকতে চলেছে। লাস্ট আড়াই বছর আমরা কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বিজনেসকে চালাতে গিয়ে বিভিন্ন রকম ধারের সম্মুখীন হতে কিন্তু আমরা দেখছিলাম। এর আরো একটা কারণ রয়েছে, পঞ্চমে রাহু অবস্থান করার কারণে বিজনেস ক্ষেত্রে অনেক কিছু ক্ষেত্রে কিন্তু আপনি অতিরিক্ত খরচ কিন্তু করে ফেলছিলেন বা অতিরিক্ত খরচ করার পরিমাণ হয়ে যাচ্ছিল, যে কারণের জন্য আপনি কিন্তু প্রপারলি আপনার কাজগুলো থেকে বা আপনার বিজনেস থেকে আপনি কিন্তু মানে ঠিকঠাক লাভ উঠাতে পারছিলেন না, যে কারণে আপনাকে ধার হয়তো করতে হয়েছে। এই ধারগুলো কিন্তু ধীরে ধীরে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মেটার দিকে থাকবে বিজনেস ক্ষেত্রের জায়গায়। তৃতীয়ত যদি বলতে হয় তাহলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে বলবো এই সময়কালে বিজনেস ক্ষেত্রে প্রচুর টাকা বৃশ্চিকের আটকে যাচ্ছিল, মাল পাঠাচ্ছিলেন, টাকাটা টাইম মতো এসে পৌঁছচ্ছিল না, অর্ডার প্লেস করছিলেন, অর্ডার কনফার্মেশন টাইম মতন আপনার কাছে এসে পৌঁছচ্ছিল না। এই যে জায়গাগুলো ছিল এগুলো থেকে কিন্তু অনেকটা বেটার ফলাফল বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত হবে। যে আপনাদের ওয়েটিং মানে ফেজটা চলছিল, সবকিছুতেই ওয়েটিং ফেজ, বিজনেসে নতুন কোনো অর্ডার আসবে সেখানে আপনাকে ওয়েট করতে হচ্ছে, মাল পাঠাচ্ছেন টাকা আসবে সেটার জন্য আপনাকে ওয়েট করতে হচ্ছে, কোনো ডিসিশন মেকিং করতে যাচ্ছেন তার কোনো প্রপারলি সিদ্ধান্ত নিতে পারছেন না, সেখানে একটা ওয়েট করতে হচ্ছে। এই যে ওয়েটিং ফেজটা কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এপ্রিল দু হাজার পঁচিশ থেকেই বিজনেস ক্ষেত্রে কিন্তু মিটতে চলেছে। আবার কোনো পেন্ডিং লোন যদি আপনার থেকে থাকে, ধরুন আপনি লোনের অ্যাপ্লাই করেছিলেন, বলেছিল মার্চে হবে ফেব্রুয়ারিতে হবে, এই করে করে লোনটা কিন্তু কোনো না কোনোভাবে আপনার আটকে গেছিল, পেন্ডিং ফেজে ছিল, মানে ওই ওয়েটিং ফেজ। তার মানে এই এই জায়গা থেকেও কিন্তু একটা লোন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এপ্রিল দু হাজার পঁচিশে কিন্তু বেরিয়ে আসার একটা সম্ভাবনা বিজনেস ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। বিশেষত আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, আপনি যদি ইভেন্ট ম্যানেজমেন্ট জাতীয় কোনো বিজনেসের সঙ্গে যুক্ত থাকেন, আপনি যদি ট্যুরিজম কোনো বিজনেসের সঙ্গে যুক্ত থাকেন, হোটেল ইন্ডাস্ট্রির কোনো বিজনেসের সঙ্গে যুক্ত থাকেন, আপনি যে কোনো ক্ষেত্রে কোনো এনজিও রিলেটেড বিজনেসের সঙ্গে আপনি যদি যুক্ত থাকেন, আপনি বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনি কিন্তু গার্মেন্টস রিলেটেড কোনো বিজনেস, গ্রসারি টাইপ কোনো বিজনেসের সঙ্গে যুক্ত থাকেন, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু একটা উন্নতির জায়গা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হতে চলেছে। অনেক ক্ষেত্রে বিজনেস ক্ষেত্রে যারা বিভিন্ন রকম ক্ষেত্রে ধরুন কোনো রকম ডিস্ট্রিবিউটারশিপ বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ ভালো ফলাফল এই সময় কিন্তু তৈরি হতে চলেছে। যদি নক্ষত্র বিশাখা হয়ে থাকে তাহলে আমি বলবো লস মেকিং কিন্তু প্রচুর পরিমাণে কমবে এখন বৃশ্চিক রাশি বিশাখা নক্ষত্রের মানুষের, এক্সপেন্স কিন্তু কমবে বিজনেস ক্ষেত্রে বিশাখা নক্ষত্রের মানুষের, এবং ফালতু ঝামেলা কিন্তু কমতে চলেছে বিশাখা নক্ষত্রের মানুষের, কারণ প্রচুর ফালতু ঝামেলার মধ্যে বিজনেসে বিশাখা নক্ষত্রের মানুষ নিজেদেরকে কিন্তু জড়িয়ে ফেলেছিলেন। অনুরাধা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে বিজনেসের নতুন কিছু অপরচুনিটি সেগুলো কিন্তু তৈরি হবে। ওয়েটিং ফেজ যেগুলো চলছিল বিজনেস ক্ষেত্রে সেখান থেকে কিন্তু অনেকটা মুক্তি আপনি কিন্তু প্রাপ্ত করবেন। এই মুহূর্তে প্রপার টাইম এক্সপেকটেশন টাইমে আপনার কাজগুলো কিন্তু সম্পন্ন হতে অবশ্যই অবশ্যই দেখা যাবে বিজনেস ক্ষেত্রের জায়গায়। জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষের এই মুহূর্তে বিজনেসে ইন্টেলেকচুয়াল লেভেলকে খুব ভালো কাজ করাতে পারবেন। উপস্থিত বুদ্ধি বা এই যে আপনি ডিসিশনটা নেবেন সেটা আপনার সাপেক্ষে আসার সম্ভাবনা কিন্তু অত্যন্ত অত্যন্ত পরিমাণে বেশি থাকবে যদি আপনি জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ বৃশ্চিক রাশি হয়ে থাকেন। তার সঙ্গে সঙ্গে কাজের ক্ষেত্রে বা বিজনেস ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে উন্নতি, বিজনেস ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে গ্রোথ বা বিজনেসের এক্সপ্যানশন এটাও কিন্তু তৈরি করবে। এবং জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ বিজনেসের কারণে যদি কোনো কমার্শিয়াল প্লেস কিনতে চান সেটাও কিন্তু আপনি অবশ্যই কিনে উঠতে সক্ষম হবেন, এখানে কিন্তু কোনো অসুবিধার জায়গা থাকছে না। এবার বৃশ্চিক রাশি যারা সেলফ প্রফেশনের মানুষ রয়েছেন, প্রথমেই বলবো যে সকল বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কোনো রকম কোনো সেলফ প্রফেশন যেমন প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে কাজ করছেন তাদের জন্য তো ফেজ অত্যন্ত ভালো থাকছে। কাজের ক্ষেত্রে এই মুহূর্তে দায়িত্ব যেমন বৃদ্ধি পাবে, কাজের ক্ষেত্রে কিন্তু আপনার রেকগনিশন সেটাও কিন্তু বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হবে। তবে হ্যাঁ, কিছু ক্ষেত্রে কিন্তু এপ্রিল দু হাজার পঁচিশে দেখা যাবে প্র্যাকটিস প্রফেশনের মানুষদের ক্ষেত্রে কিন্তু আপনার কাছে টাকাটা হয়তো সঠিক টাইমে এসে পৌঁছচ্ছে না, কিন্তু টাকাটা আস্তে আস্তে ডিলে হচ্ছে, যতটা কাজ করছেন ততটা কিন্তু রেমুনারেশন হয়তো তুলতে পারছে না, কিন্তু এটা নিয়ে ওরিড হবেন না, এটা কিন্তু ধীরে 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 আপনাদের জন্য কিন্তু ঠিক হয়ে যাবে। আর্টিস্টিক কাজের জন্য কিন্তু একটা সুবর্ণময় সময় থাকছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। লাস্ট আড়াই বছর বৃশ্চিক রাশির আর্টিস্টিক মানুষরা কিছুই করে উঠতে পারেননি, নতুন কাজের কোনো জায়গা ছিল না, অভিনয়ে নতুন কোনো ফেজ আপনারা পাচ্ছিলেন না, তো ওভারঅল পরিস্থিতি কিন্তু একটা গন্ডগোলের ছিল। এখন কিন্তু আবার নতুন করে অভিনয় জগতের মানুষরা নিজেদের কাজকর্ম শুরু করতে পারবেন, আর্টিস্টিক মানুষরা নিজেদের কিন্তু কাজকর্মের জায়গাগুলোকে অনেকটা কিন্তু এখন রিসলভমেন্ট করে নতুন করে কিন্তু চিন্তা ভাবনা অবশ্যই অবশ্যই করতে পারছেন। আর যারা কিন্তু বিশেষত কোনো ধরুন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট রয়েছেন বা এরকম সেলফ প্রফেশনে বিভিন্ন রকম কমিশন ভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন, বিভিন্ন রকম স্যালন স্পা এইরকম কোনো কিছু চালাচ্ছেন, ট্যাটুর কোনো শপ আপনাদের রয়েছে, তো তাদের ক্ষেত্রেও বলবো কাজের পরিমাণ এখন কিন্তু ধীরে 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 অবশ্যই কিন্তু বৃদ্ধি পাবে এবং কাজ করে কিন্তু একটা স্যাটিসফ্যাকশন আপনাদের মনের মধ্যেও কিন্তু ভীষণ রকম তৈরি হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। চলে আসি পড়াশোনা ক্ষেত্রের জায়গায়। মোটের ওপর বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এবার কিন্তু পড়াশোনার মান উন্নয়ন সেটা কিন্তু ঘটতে চলেছে, কারণ ফোর্থ হাউস থেকে শনিদেব চলে গেলেন কোথায় না পঞ্চম ভাবের ওপর, রাহুর সঙ্গে তিনি অবস্থান করবেন। তার মানে এখন কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের হায়ার স্টাডিজের যে রাস্তা সেটা কিন্তু আস্তে আস্তে খুলতে চলেছে। যারা বিভিন্নভাবে কোনো নিট দেবেন বলে প্রিপারেশন নেবেন বলে ভাবছিলেন, কোনো কম্পিটিটিভ এক্সামের কোনো প্রিপারেশন নেবেন বলে ভাবছিলেন, বা যারা প্রফেশনাল কোনো কোর্স করবেন বলে ভাবছিলেন, যারা যারা পিএইচডি এনরোলমেন্ট করাবেন বলে ভাবছিলেন, বা পিএইচডি তে ডোমেন বিভিন্ন রকম যারা কিন্তু সার্চ করছিলেন, প্রত্যেকের জন্য ফেজ এখন কিন্তু অত্যন্ত ভালো থাকতে চলেছে। এবং সব থেকে বড় কথা, হায়ার স্টাডিজের ক্ষেত্রে এই মুহূর্তে মানসিকভাবে যে প্রস্তুতি যে প্রয়োজন সেটাও কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই করে উঠতে পারবেন। বড় পরীক্ষা এই মুহূর্তে কিন্তু ক্র্যাক হওয়ার সম্ভাবনা হায়ার স্টাডিজের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। এমনকি বেসিক লেভেল এডুকেশনও যারা রয়েছেন না, তাদের ক্ষেত্রেও দেখবেন পড়াশোনার ক্ষেত্রে কিন্তু মান উন্নয়ন ধীরে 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 ঘটতে চলেছে। কারণ এই মুহূর্তে কিন্তু আবারও বলছি, বৃহস্পতি সপ্তম ভাবকে কানেক্ট করে রেখেছে, মঙ্গল কিন্তু নাইন্থ হাউসে কিন্তু নিচস্থ অবস্থায় থাকলেও নাইন্থ হাউসে সে অবস্থান করছে, কর্কট রাশিতে সে অবস্থান করছে। তার মানে কোথাও গিয়ে কিন্তু বাচ্চাদের পড়াশোনার কিন্তু একটা মান উন্নয়ন বৃশ্চিক রাশির ঘটবে। বাবা মায়ের ওবিডিয়েন্ট হওয়ার একটা সম্ভাবনা কিন্তু এখন আপনার মধ্যে ভীষণ রকম লক্ষ্য করা যাবে। এবং সব থেকে বড় কথা, এই মুহূর্তে কিন্তু আপনার স্কুল বা আপনার কলেজে কিন্তু বিশেষ কিছু রেকগনিশন সেটাও কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। চলে আসি ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গা। দেখুন, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যদি ফাইন্যান্সিয়াল কন্ডিশন দেখতে হয় তাহলে প্রথমেই আমি বলবো, হ্যাঁ, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এবার কিন্তু এপ্রিল দু হাজার পঁচিশের মোটামুটি দশ বারো তারিখের পর থেকে একটা কিন্তু স্টেবল কন্ডিশনে যাওয়া আবার কিন্তু ধীরে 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 শুরু করবেন। প্রচুর বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কিন্তু নিজেদের সেভিংসকে ডেভেলপ মানে সেভিংসকে ডেভেলপ তো করতেই পারেনি, বরং সেভিংস ভেঙে কিছু খরচা আপনাদের কিন্তু করতে হচ্ছিল। সেটা পারিবারিক কারণ হতে পারে, সাংসারিক কারণে হতে পারে, সেটা আপনাদের বিজনেস কারণ হতে পারে, যে কোনো কারণে সেভিংস ভেঙে খরচা করার একটা প্রবণতা আপনাদের কিন্তু তৈরি হচ্ছিল। এখন কিন্তু পুনরায় সেভিংস এর একটা ডেভেলপমেন্ট আমরা কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাবো। অনেক বৃশ্চিক রাশির জাতক জাতিকারা প্রপার্টি সংক্রান্ত বিভিন্ন ঝুট ঝামেলার মধ্যে কিন্তু পড়েছিলেন, বা বলতে পারেন এখন কিন্তু প্রপার্টি সংক্রান্ত বিভিন্ন রকম ঝুট ঝামেলা আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হচ্ছিল। সেই সকল জায়গার কিন্তু একটা সমাধান সূত্র থাকবে এবং সেখান থেকে ফাইন্যান্সিয়াল গেন সেটাও কিন্তু হওয়ার সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হবে। যে কোনো ক্ষেত্রে যারা কিন্তু কোনো শেয়ার মার্কেট বা শেয়ার ট্রেডিং সেক্টরে যারা কিন্তু রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু কাজের বেশ কিছু মান উন্নয়ন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বা সেখান থেকে ফাইন্যান্সিয়াল কিছু ডেভেলপমেন্ট বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। আগেও একটা কথা বললাম, এই মুহূর্তে কিন্তু ঋণধার সংক্রান্ত সমস্যার বেশ কিছু সমাধান আপনাদের জন্য কিন্তু তৈরি হতে চলেছে। তবে একটা জায়গা বলে রাখি, সেটা হচ্ছে এই অন্তত পক্ষে এপ্রিল মাসের আঠারো কুড়ি তারিখ পর্যন্ত সময় বৃশ্চিক রাশির জাতক জাতিকারা নিজেদের এক্সপেন্ডিচারকে কিন্তু একটু কন্ট্রোল করে করার চেষ্টা করবেন। মানে অনেক সময় কিন্তু ভুলভাল খাতে কিছু খরচা হওয়ার সম্ভাবনা এই সময় কিন্তু থাকবে, এই জায়গাটা কিন্তু মাথায় রেখে চলার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। চলে আসি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কোন জায়গা না সম্পর্ক এবং রিলেশনশিপের জায়গা। দেখুন, প্রথম কথা হচ্ছে সম্পর্ক রিলেশনশিপের জায়গায় আমি প্রথমেই বলবো, এখন কিন্তু সন্তানের সঙ্গে এখনো বেশ কিছুটা সময় আপনার কিন্তু অবশ্যই সম্পর্ক ঠিক রাখা উচিত, কমিউনিকেশন যে গ্যাপ যাতে না হয় সেটা কিন্তু নজরে রাখা উচিত। কারণ পঞ্চমে কিন্তু শনি রাহুর কনজাংশন থাকছে, তার মানে এখন কিন্তু অবশ্যই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা সন্তানের সঙ্গে কমিউনিকেশন অবশ্যই করে চলার চেষ্টা সেটা কিন্তু করবেন। ফোর্থ হাউসে শনি অবস্থান করাকালীন অনেক বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দেখা যাচ্ছিল মায়ের সঙ্গে কিছু ডিস্টারবেন্স বা কমিউনিকেশন গ্যাপ তৈরি হয়েছিল। এপ্রিল দু হাজার পঁচিশ থেকে কিন্তু অনেকটা সেই গ্যাপটা কিন্তু মিটতে চলেছে। পরিবারের মধ্যে কিন্তু আগের থেকে এখন কিন্তু অনেকটা শান্তির বাতাবরণ সেটা কিন্তু তৈরি হবে এবং ভাই বোনদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রেও উন্নতি আপনাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। আর বিবাহের ক্ষেত্রে যদি বলতে হয় তাহলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে বলবো এপ্রিল মাসের একদম শেষের দিকে, মানে বলতে পারেন আঠাশ উনত্রিশ তারিখ ওই সময় থেকে কিন্তু বিবাহের সংযোগ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের তৈরি হতে পারে। যারা দেখাশোনা করতে চাইছিলেন সেই রকম জায়গা থেকে কিন্তু অবশ্যই কিছু ফাইনালাইজ হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। এই সময় কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পরিবার সংক্রান্ত বা পরিবারকে নিয়ে স্পিরিচুয়াল কিছু ভ্রমণ বা স্পিরিচুয়াল কিছু ট্যুর সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। লাভ রিলেশনশিপের ক্ষেত্রেও বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বেশ ভালো ফলাফল তৈরি করবেন এবং এখানে যদি মিসআন্ডারস্ট্যান্ডিং থেকে থাকে, ব্রেকআপ জনিত সমস্যা যদি লাস্ট পাঁচ ছ মাসের মধ্যে আপনার ঘটে থাকে সেটাও কিন্তু রিকমিউনিকেশন হওয়ার একটা সম্ভাবনা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের লাভ রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। নতুন রিলেশনশিপ সেটাও কিন্তু ডেভেলপমেন্ট হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই থাকতে চলেছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য। ভালো থাকবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।